আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশীয় প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। একটা বলা যায় যে নতুন দিগন্তের সূচনা হয়েছে coxsbazar rail যখন চালু হয়েছে, অর্থাৎ ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যে রেল যোগাযোগ চালু হওয়ার পর পর্যটনের ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা হয়েছে। আর সেই দিগন্তের নতুন মাত্রা যোগ করেছে যে আইকনিক স্টেশন, সেই আইকনিক স্টেশন একটি গ্রামের মধ্যে, অর্থাৎ কক্সবাজার শহর থেকে 3 কিলোমিটার দূরে ঝিলঞ্জা ইউনিয়নে হাজিপাড়ায় যে স্টেশন নির্মাণ করা হয়েছে, সেই স্টেশন এখন কিন্তু ওই এলাকাটিকেই পুরো বদলে দিচ্ছে। আর এই কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে রেল লাইন, সেই রেল লাইন কিন্তু কক্সবাজারে পর্যটনের ক্ষেত্রে তো বটেই, পুরো অর্থনীতিতে একটা নতুন প্রাণ চাঞ্চল্য তৈরি করছে নিঃসন্দেহে। এবং সেই বিষয়গুলো নিয়েই আজকের প্রতিবেদন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আসলে বেড়াতে গিয়েছিলাম কক্সবাজার, সেই কক্সবাজার গিয়ে প্রথমবারের মতো যখন আইকনিক স্টেশনটি দেখলাম, দেখে মনটা ভরে গেল। যদিও আইকনিক স্টেশনের কাজ পুরোপুরিভাবে শেষ হয়নি, এখানে সেখানে এখনও কাজ চলছে এবং যেই সৌন্দর্য বর্ধনের কথা, যে ধরনের সৌন্দর্য ফুটিয়ে তোলার কথা, ঠিক এই যে স্টেশনের সামনে, সেটিও এখনও পরিপূর্ণভাবে শেষ হয়নি। তারপরেও কিন্তু প্রতিদিন শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসছে, এখানে আসছে, ছবি তুলছে, এর সৌন্দর্য দেখছে। এবং এই যে বিশাল এলাকা জুড়ে যেই আইকনিক স্টেশন এবং এর আশপাশের যে চিত্র, সেই চিত্র তারা দেখছে, উপভোগ করছে। এবং এই যে কক্সবাজারে যে ট্রেন চালু হলো, সেটিকেও তারা এক ধরনের বড় উপভোগ করছে। কারণ চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে এই 100 কিলোমিটার যে রেল লাইন, সেই রেল লাইন কিন্তু এখন ট্রেনে আসা যাওয়ার পথে দুই দিকের যে দৃশ্য, সেই দৃশ্যও কিন্তু দৃষ্টিনাড়ে। ফলে এই শুধুমাত্র আইকনিক স্টেশন নয়, পুরো এই রেল চালু হওয়ার পর থেকে আইকনিক স্টেশন একটি দৃষ্টিনন্দন স্থাপনা হয়েছে, অন্যতম পর্যটন আকর্ষণ হয়েছে। পাশাপাশি পুরো যেই 100 কিলোমিটার এলাকা জুড়ে যে নতুন রেলের যে সূচনা, সেই রেলের সূচনাও কিন্তু পর্যটনে একটি নতুন মাত্রা যোগ করেছে। যে কারণে কিন্তু এই প্রথম দিন থেকেই, রেল লাইন চালু হওয়ার প্রথম দিন থেকেই কক্সবাজারে কিন্তু পর্যটকের সংখ্যা অনেক বেড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রেল লাইন হলো, সেই রেল লাইনের ফলে বা যে ট্রেন চালু হলো, তাতে করে পর্যটনের কি উপকার হবে, কক্সবাজারের মানুষের কি উপকার হবে, অর্থনীতিতে কি যোগ হবে? প্রথম কথা হলো যে এখানে পর্যটনের জন্য এখানে যেই ব্যবস্থা আগে ছিল, সমুদ্র সৈকত দেখতে মানুষ যেতেন, যাদের সামর্থ্য আছে তারা হয়তো আকাশপথে যেতেন, বাসে যেতেন। বাসে অনেক রকমের সার্ভিস আছে, আবার ব্যয়বহুল আছে, সময় সাপেক্ষ, আগে সময় অনেক লাগতো। এখন এই যে ট্রেন সরাসরি ঢাকা থেকে দুটো ট্রেন সরাসরি কক্সবাজার যাচ্ছে, শুধুমাত্র চিটাগংয়ে থামে, এরপরে কিন্তু বিরতিহীনভাবে, অর্থাৎ ঢাকা থেকে বিরতিহীনভাবে কিন্তু ট্রেনগুলো একবারে কক্সবাজার পর্যন্ত, মানে চট্টগ্রাম পর্যন্ত যায়, সেখানে 20 মিনিটের বিরতি দিয়ে আবার কিন্তু 3 ঘন্টায় একেবারে কক্সবাজারে চলে যায় বিরতিহীনভাবে। এই যে ঢাকা থেকে কক্সবাজার ট্রেন চালু হলো, এটি চালু হওয়ার পর থেকে কিন্তু এটিতে কিন্তু কোনো যাত্রী সংকট নেই। 7 দিন আগেও কিন্তু টিকিট পাওয়া যায় না, এমন একটা পরিস্থিতি। এবং টিকিট পেতে হলেও কিন্তু এক ধরনের অনেক ধরনের বলা যায় যে অনেক সময় অনেক দৌড়ঝাঁপ করতে হয়, কাউন্টারে গিয়েও টিকিট পাওয়া যায় না, অনলাইনে টিকিট পেতেও কিন্তু অনেক সমস্যা। তো সব মিলিয়ে এটি এই কক্সবাজার রুটে যে রেল, সেটি শুরু থেকেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বলা যায়। আবার যদি ভবিষ্যতে এই যদি যে ঘুমধুম পর্যন্ত যদি হয়, যেহেতু এটি ট্রান্স এশিয়ান রেলওয়ের অংশ হবে, তখন যদি হয় তখন কিন্তু এটির গুরুত্ব আরও বেড়ে যাবে। আর যেটি বলা দরকার, এই যে এমন একটি জায়গা, এই যে পেছনে কিন্তু ধান ক্ষেত, বলা যায় অনেকটা এই মাঠের মধ্যে এই যে দৃষ্টিনন্দন কক্সবাজার যে রেল স্টেশনটি হয়েছে, আইকনিক স্টেশন, এই চিন্তাটাও কিন্তু একটা দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী চিন্তা। এবং এমন একটা স্টেশন এমন একটা জায়গায় এসে করা হয়েছে যেটি হয়তো অনেকের ভাবনার মধ্যেই আসে নাই। তো সেই স্টেশন হয়েছে, সেখানে স্টেশনে মানুষজন কিন্তু আসেন এবং অবাক হয়ে দেখেন যে এমন একটা জায়গার মধ্যে এমন একটা আইকনিক স্টেশন তৈরি করা, পাশাপাশি এই কক্সবাজার রেলকে এভাবে চালু করে দেয়া, সেটি নানান দিক থেকে কিন্তু প্রথমে যেটি বলছিলাম যেটি পর্যটনের জন্য একটা বড় সুবিধা যোগ করবে। প্রতিদিন পর্যটকের সংখ্যা কিন্তু এখন অনেক বেড়ে গেছে। এই রেলকে কেন্দ্র করে প্রতিদিন অন্তত 46,000 পর্যটক আসা যাওয়া করবেন এই কক্সবাজারে, সেটি বলা হচ্ছে, যেটি এখনও হয়তো সেভাবে হয়নি, কিন্তু মানুষজন তো হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কক্সবাজারের যে অর্থনীতি, এই রেল চালুর ফলে এটি কিন্তু বড় আকারে বদলে যাবে। এখানে পর্যটন তো আছেই, পাশাপাশি কিন্তু কক্সবাজারে বিপুল পরিমাণে কিন্তু কৃষি পণ্য উৎপাদন হয়, বিপুল পরিমাণে কৃষিপণ্য উৎপাদন হয়, যেগুলোর কিন্তু পরিপূর্ণভাবে বাজারজাত কক্সবাজারের মানুষ করতে পারেন না এবং দাম কিন্তু কম পান তারা। ফলে এই কৃষি কিন্তু এখন একটা নতুন মাত্রা পাবে যখন পণ্য পরিবহনের গাড়িগুলো চালু হয়ে যাবে, ট্রেন চালু হয়ে যাবে তখন। আরেকটা হলো কক্সবাজার হচ্ছে বাংলাদেশের একমাত্র জেলা যেখানে ম্যাক্সিমাম লবণটা উৎপাদন হয়। এখন এখানে কিন্তু লবণ ফিল্ডগুলো কিন্তু ম্যাক্সিমামই কক্সবাজারে। তো যখন এই লবণটাও সেখান থেকে সহজে এই ক্যারি করা যাবে, ট্রেনে ক্যারি করা যাবে, আনা নেওয়া যাবে, তখন এটির ক্যারিং কস্ট কিন্তু অনেক কমে আসবে। এটিও কিন্তু একটা বাড়তি মাত্রা যোগ করবে এই কক্সবাজারের অর্থনীতির ক্ষেত্রে। পাশাপাশি সেখানে পান আছে, মাছ আছে অর্থনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করার জন্য। তো এই coxsbazar rail যখন পরিপূর্ণভাবে চালু হয়ে যাবে, সেটি পণ্য পরিবহন, মানুষ, পর্যটক পরিবহন, তখন কিন্তু এটি একটা অর্থনৈতিক চাঞ্চল্য তৈরি করবে এই অঞ্চলে, তাতে কোনো সন্দেহ নেই। তো সব মিলিয়ে এই যে coxsbazar rail চালু করে দেয়া, যদিও অনেক স্টেশনের কাজ বাকি আছে, আইকনিক স্টেশনটিও পরিপূর্ণভাবে এখনও সম্পন্ন হয়নি। ফলে যখন সবগুলো স্টেশন হয়ে যাবে, এবং পণ্য পরিবহন, যাত্রী পরিবহন যখন একই সাথে চলবে তখন কিন্তু কক্সবাজারের অর্থনীতিতে একটা নতুন মাত্রা যোগ হবে এবং সেটিও কিন্তু আমাদের জিডিপিতে একটা বড় অবদান রাখবে। এখন শুধু আমরা দেখছি যে কক্সবাজার পর্যটনটা শুধু বড় অবদান রাখছে, ভবিষ্যতে কিন্তু এটি আমাদের ওই যে বলি যে মাছ, কৃষিপণ্য, লবণ, এই সবই কিন্তু তখন কিন্তু এই অর্থনীতির চাকাকে আরও বেগবান করবে। এখানকার মানুষের যে বেকারত্ব সেটি অনেক দূর হবে, পাশাপাশি বিপুল সংখ্যক মানুষের কিন্তু কর্মসংস্থান হবে। তো কক্সবাজারের রেল আমার কাছে মনে হয় যে একটা নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে কক্সবাজারবাসীর জন্য তো বটেই, সারা দেশের জন্য। এবং প্রথম আমি যখন এই লাইনে চলাচল করলাম, ট্রেন দিয়ে আসা যাওয়া করলাম কক্সবাজারে, তখন দেখে কিন্তু একটা আমার কাছে মনে হয়েছে এটি নতুন কিছু যুক্ত করছে এই কক্সবাজারের অর্থনীতিতে তো বটেই, দেশের অর্থনীতিতেও কিন্তু একটা নতুন মাত্রা যোগ করেছে। তো coxsbazar rail যারা চলতে চান তাদের জন্য কিছু ইনফরমেশান। ঢাকা থেকে প্রতিদিন সকাল 6:15টায় একটা ট্রেন ছেড়ে যায়, একটি ট্রেন, এটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, আরেকটা আছে পর্যটক এক্সপ্রেস। এই দুইটা ট্রেন চলাচল করে এবং এই দুইটা ট্রেনই কিন্তু যেটি বলছিলাম আগেই যে আমি চট্টগ্রামে শুধু বিরতি দেয় 20 মিনিটের ইঞ্জিন পরিবর্তনের জন্য, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নেওয়ার জন্য, বাকি কিন্তু পুরা বিরতিহীনভাবে চলে। আর চলতে গেলে এই যে এমন অসাধারণ দৃশ্য, দুই দিকে ফসলের ক্ষেত, কখনো পাহাড়ের মাঝখান দিয়ে এই ট্রেন চলার অনন্য দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।